শিশুটির হাতে মোবাইল, মোবাইলের স্ক্রিনে রিলস, অন্তহীন অর্থহীন শালীন অশালীন ভেদাভেদ জ্ঞানহীন রিলস। শিশুটি দেখে যাচ্ছে টানা, নড়া নেই চড়া নেই, মাথা খাটানো নেই। আগে শিশুরা কার্টুন শো দেখত মিনিট কুড়ির, অতক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারও নেই। দু এক মিনিটের রিল চলছে পরপর পরের পর। শিশুটি কাউকে বিরক্ত করে না, চেঁচামেচি করে না, ঘরধর নোংরা করে না। ভালো ব্যবস্থা, তাই না? বেশ সুবিধার। আর তার মনের ভিতর তার অপরিণত নিষ্পাপ কাদার তালের মতো যে কোনো ছাঁচে পড়ে তার রূপ ধারণ করার মতো নরম মনটার ভিতর কি ঢুকছে পরপর পরের পর? এটা কোনো সুস্থ চিন্তা? এটা কোনো শোভন বিনোদন? কি মনে হয়? দয়া করে আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাত থেকে মোবাইলটি নিয়ে একটা বই ধরান। হ্যাঁ, মানছি এখনই পড়তে পারে না, হয়তো পড়ে দিতে হবে। আপনি ব্যস্ত, সত্যিই ব্যস্ত, সেটাও জানি। আচ্ছা, না হয় ছবি দেখুক খানিক, যখন সময় হবে পড়ে দেবেন ক্ষণ। ছিঁড়ে ফেলবে, নষ্ট করবে। এদিকে যে মনের ভেতর সুকোমর কোমল বৃত্তি নষ্ট হয়ে যাচ্ছে, তার কি হবে? আচ্ছা বেশ, বই না হয় নাই দিলেন, সাদা কাগজ আর রং পেন্সিল দিন, হেজে ভিজি কাটুক, ঘর নোংরা হবে। বিশ্বাস করুন, ওর মনে যে নোংরা ঢুকছে তার থেকে বেশি হবে না। আর না হলে ব্লকস দিন, কাঠের বা প্লাস্টিকের, মডেলিং ক্লে, তাও না পেলে সাবেক খেলনাবাটি, গাড়ি, পুতুল, কিছু তো করুক হাতে দিয়ে, মাথা দিয়ে, মন দিয়ে। অন্যের বানানো কিছু উদ্ভট কিম্ভূত কার্যকলাপের রেকর্ডিং দেখে মগজ ধোলাই না হয়ে নিজের মনে খামখেয়ালিপনাই করুক না, না হয়। আপনার শিশুকে আপনি কিভাবে বড় করবেন সে বিষয়ে আমি সামাজিক মাধ্যমে উটকো লোক গায়ে পড়ে জ্ঞান দিচ্ছি। আপনার বিরক্তির কারণ হতে পারে মানছি। আসলে আপনার শিশু যখন নানা রকম উদ্ভট আচরণগুলো করবে, নানা রকম অঙ্গভঙ্গি করবে আপনার সামনে, আপনি তখন লজ্জায় পড়ে যাবেন। তাই একটা কথাই বলবো, এখনো সময় আছে, সাবধান হন, নাহলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের এবং আমাদের।